ডিএ মামলা তো ঝুলে থাকলো, আজকে যে ফাইনাল হিয়ারিং হয়ে যাবে, শুনানি শেষ হয়ে যাবে, সেটা তো হলো না, সেটা আবার চলে গেল পরের সপ্তাহে।
হ্যাঁ।
এবং এটার পেছনে যেটা সব থেকে বড় কারণ বলে মনে হচ্ছে সেটা হচ্ছে সরকার পক্ষের আজকে সাম আপ করার কথা ছিল, কিন্তু সরকার পক্ষের যিনি সিনিয়র অ্যাডভোকেট শ্রী দেওয়ান, তিনি তো আজকে একটা নতুন সাবমিশন শুরু করলেন এবং নতুন করে সাবমিশন দিলেন।
হুম।
এটাই কি কারণ এই পুরো বিষয়টা আবার ডিলেড হয়ে যাওয়া?
হুম। হ্যাঁ, ও সরকারের তো পরিকল্পনা হচ্ছে যেভাবে হোক মামলা থেকে পিছিয়ে দাও, দেরি করো। আজকে উনি নতুন কথা বলছেন যেটা রিপ্লাইয়ে বলা যায় না, সেজন্যই পরের সপ্তাহে রেখেছেন। দরকার হলে আমাদের আবার সওয়াল করতে হবে, এই আর কি।
কিন্তু এই গোটা বিষয়টাকে উনি নিয়ে গেলেন এন্টাইটেলমেন্টের দিকে।
এন্টাইটেলমেন্ট ইস্যু ডিসাইড হয়ে গেছে, আমরা এন্টাইটেল এনে কোনো ডিসপিউট নেই, সেটা উনি বলতেই পারেন, কিন্তু কোর্ট বা বিচার করবে, কোর্ট কেন সময় দিয়েছে, হয়তো সময় চেয়েছে।
সময় চেয়েছে মানে শেষ হলো না, যেহেতু আজকে বিচারপতিদের ব্যস্ততা ছিল, কারণ কপিল সিবাল আবার বলতে উঠলেন,
হ্যাঁ,
মিস্টার দেওয়ান বলছেন যে এন্টাইটেলমেন্টের বিষয়টাই নেই রোপা 2009-এর রুলস এর মধ্যে, এবং বিচারপতি
সেটা তো ওদের বুকস, সেটা তো ওদের যুক্তি।
একদম, এবং বিচারপতি জিজ্ঞেস করছেন যে তাহলে কি এই আপনি বলতে চাইছেন এই গোটা যে পর্বটা ডিএ নিয়ে যা যা হচ্ছে এই রোপা 2009 রুলস অ্যাপ্লিকেবলই নয়?
হ্যাঁ, ঠিক তো, সেই জন্য বিচারপতি ওর কথা বিশ্বাস করছে না।
Your submission today creates a doubt in my mind that if ROPA doesn't apply for the insofar as the entitlement is concerned and the right is concerned for DA, then which provision applies?
Yes. Yes. Correct. So,
According to you, 166, page 1, MO applies.
yes, absolutely. Yeah, but read with 162. Look at page 162.
Correct.
Yeah, no, that opening thing is very important, Manoj.
No, then the MO applies, not the ROPA. Simple.
Correct. Yeah, absolutely right. For entitlement, because we are only looking at entitlement.
If your argument is accepted, then for the first time 162
Yes. Yeah. Yes.
makes entitlement for dearness allowance, and 126 page doesn't give any entitlement.
Yes, yes. Yes, it doesn't. Absolutely right.
But
Entitlement, yes.
162 is only a clarification of no.
No, it's both. Just see. And on allied matters.
It is neither an executive instructions, because rules have already occupied the field.
No, it's not. The rules don't apply. That's what I'm saying. There are so many allowances only provided over here. Just see. They are not mentioned in the rules at all.
So this has to be read standalone.
Just go to page 165. I believe that's correct.
The moment you go back to the rule to seek the trace of the origin of the entitlement of this dearness allowance, then you have to say that it flows from the rules.
Yeah. Yeah, yeah, yeah. Yeah.
এই ব্যাপারটাকে আরেকটু বিশদে আপনি একটু বললে খুব ভালো হয়।
হ্যাঁ, হয়তো আমাকে আবার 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 যেতে হবে, গিয়ে আবার এক্সপ্লেন করতে হবে, দেখি। হুম।
হ্যাঁ, কারণ গোটা বিষয়টাকে ওনারা কিন্তু একদমই অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন।
হুম।
সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিক্সথ পে কমিশনের যে গ্রহণ করা সুপারিশ, তার মধ্যে সমস্তটা এই এন্টাইটেলমেন্টের বিষয়টি একেবারে স্পষ্টভাবে রয়েছে প্রথম থেকে। কিন্তু এটা রোপা 2009 সংক্রান্ত যে মেমোরান্ডাম,
এটা ওরা তো অদ্ভুত ব্যাপার, যদি দুটো নাই থাকে তাহলে তোমরা 2010 পর্যন্ত সরকার একইভাবে দিয়ে গেল, তারপর 2011-র পর এন্টাইটলমেন্ট না থাকে তো তুমি দিচ্ছ কেন?
ঠিকই, কিন্তু এখানে বলছেন এই যে ডাইনামিক এবং টাইম টু টাইম এই বিষয়টা, মানে এই হারের ক্ষেত্রে স্থির করার
দেখা যাক এখন সে শুনানি হোক, দেখি কি বলে।
গোটা বিষয়টা আবারও সেই পিছিয়েই গেল।
ওই ওরা ওদের পরিকল্পনা ঝুলিয়ে রাখা, সেই চেষ্টাই ওরা করছে, আর কিছুই না।
যেটা বুঝতে পারলাম আজকের শুনানি হিয়ারিং শেষ হয়ে যাবে এবং হয় বিচারপতিরা তাদের রায় রিজার্ভ রাখবেন অথবা রায় দেবেন, এইটাই তো প্রত্যাশিত ছিল। কিন্তু সেটা কিন্তু ঝুলে থাকলো, কারণ কপিল সিবাল আবার কিছু বলতে চান সরকার পক্ষে। যেটা বুঝতে চাইছি সেটা হলো যে আজকে সরকার পক্ষের যিনি আইনজীবী তার সাম আপ করার কথা ছিল, কিন্তু তিনি নতুন করে সাবমিশন করলেন।
সাবমিশন কখনোই রেস্ট্রিক্ট করা যায় না, রেস্ট্রিক্ট করা উচিত নয়। ফলে তিনি তার কেস মেড আউট করার জন্য তিনি একটা নোট দিয়েছেন, সেই নোটের সাপেক্ষে তিনি তার বক্তব্য রাখার চেষ্টা করেছেন এবং বক্তব্য রেখেছেন। আমরা মনে করছি সেই নোট আমাদের যে কেস সেটা আরো বেটার ওয়েতে মেড আউট করে দিল।
কেমন?
আমরা নিশ্চিত সেটা তো আমরা তখন সাবমিশন যখন করবো নিশ্চিতভাবে আমরা বলবো, আমরা যখন রিটার্ন সাবমিশন দেবো নিশ্চিতভাবে বলবো, সেটা তো আর আমি এখন বলবো না, সেটা স্ট্র্যাটেজি। কিন্তু ওই নোট আমাদের জন্য আরো বেশি হেল্পফুল হলো, এটুকুই বলতে পারি। কিন্তু আজকে পর্যন্ত যে প্রশ্নের অ্যান্সার ট্রাইব্যুনাল থেকে খোঁজার চেষ্টা করা হয়েছিল, আজকে supreme court পর্যন্ত একটি সিম্পল কোশ্চেনের অ্যান্সার পাইনি। এবং সে আজকে আদালত বারবার সেই সিম্পল কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, তোমরা কিভাবে ডিএ দাও, এই ডিএর ক্যালকুলেশন মেথোডোলজি কি, এই সিম্পল প্রশ্ন জিজ্ঞাসা করেছিল ট্রাইব্যুনাল, এই সিম্পল কোশ্চেন জিজ্ঞাসা করেছিল হাইকোর্ট, এই সিম্পল কোশ্চেন জিজ্ঞাসা করছে supreme court, কিন্তু সেই অ্যান্সারটি এখনো পর্যন্ত দিতে পারেনি।
ঠিক।
যেমন ধরুন চার ধরনের অ্যালায়েন্স এই রোপা রুলসে বলা আছে। চারটে অ্যালায়েন্স কি?
হুম হুম।
Medical allowance, housing rent allowance, non practising allowance মানে ডক্টররা পায়, medical service, West Bengal health service, medical, আর হচ্ছে ডিয়ারনেস অ্যালায়েন্স।
আর ডিএ। হুম
এই চারটে অ্যালায়েন্সের মধ্যে তিনটে অ্যালায়েন্স is fixed, তাহলে একটাই ভেরিয়েবল অ্যালায়েন্স আছে, সেটা হচ্ছে ডিয়ারনেস অ্যালায়েন্স। এই ডিয়ারনেস অ্যালায়েন্স ডিফাইন করা আছে রোপা রুল 2009-এ।
হুম।
রোপা রুল 2009-এ তার কারণ হচ্ছে এটা চেঞ্জ হয়, ওই যে লেখা আছে ডিএ দিতে হবে এআইসিপিআই এর ওই যে 536 কে বেস করে সেইটার ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন ডি এর পার্সেন্টেজ হয়, যেটা বাড়ছে প্রতি মাসে, প্রতি ইন্ডেক্স এভারেজ এআইসিপিআই, তাহলে এআইসিপিআই সেই সাপেক্ষে ক্যালকুলেশন করতে হয়।
একদম। সেইটাই তো মানতে চাইছেন না সরকার পক্ষ, সেটা নিয়েই তো
সরকার পক্ষকে সেই জন্যই তো জিজ্ঞাসা করছেন বারবার যে তোমার অঙ্কটা কি, তোমার ডিএ দেওয়ার অঙ্ক তুমি এইচআরএ দিয়েছো, লিখেছো ওই ক্লারিফিকেটরি মেমোতে এইচআরএ এত পার্সেন্ট হবে, এনপিএ এত পার্সেন্ট হবে, মেডিকেল এত টাকা দেবো, সেটা স্পেসিফিক।
ভিত্তিটা কি?
তাহলে ডিএরও তো একটা স্পেসিফিকেশন থাকবে, অঙ্কটা কি?
ঠিক
Now, is there a mathematical exactitude? Is it required by law? I don't believe it's required by law. The laws will say don't act. You may have multiple yardsticks. Those yardsticks may change from time to time. If you frame a rule, you must stick to that rule. But absent the framing of a hard rule, there is sufficient flexibility, I would respectfully submit, in para 10, so long as you are revisiting it from time to time.
Very well.
বলতে তো পারছেনই না, কিন্তু তার জায়গায় যেটা নিয়ে যাচ্ছেন এই পুরো তর্কটাকে, সেটা হচ্ছে এন্টাইটেলমেন্টের দিকে।
দেখুন, ডিএ লেখা আছে মানে আমি এন্টাইটেল,
হ্যাঁ, কিন্তু এন্টাইটেলমেন্টের বিষয়টা গভর্নমেন্ট অর্ডার বা মেমোরান্ডামে কিভাবে নেই অথবা আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে পে কমিশন তার যে,
এটা সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়ই না। দেখুন, আমরা হচ্ছি
যেহেতু কেন্দ্রীয় হারে ডিএর প্রসঙ্গটা উঠলো,
আমরা কেউ চাইও নি, আমরা কেউ সত্য কথা বলতে আমাদের লিঙ্কেজ করেছি সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে এআইসিপিআই দিয়ে, কিন্তু আমরা বলছি না আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টেরও এমপ্লয়ি না, আমরা কেরল গভর্নমেন্টেরও এমপ্লয়ি না, আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এমপ্লয়ি। আর গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এমপ্লয়িকে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা রোপা রুল 2009-এ লেখা আছে। এই ROPA rule 2009 under article 309 frame করা হয়েছে, তাই ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে। এবার সেন্ট্রাল গভর্নমেন্টও এআইসিপিআই রুল ফলো করে, স্টেট গভর্নমেন্টও এআইসিপিআই রুল ফলো করে।
Now, just see the contrast with the central government scheme. It's different. The moment they accept the scheme, there is an entitlement for central government employees. And it is crystallized. Now, this is very important. It is crystallized in the figures the central government gives. Now, there may be some computation basis for this figure, but they don't, that's not the entitlement, is not how you calculated it. Your entitlement is what is set out in black and white in the notification of the government office memorandum.
Yes.
So it's 2%, 6%, 9%, 12% from those applicable dates.
Yes.
That's your entitlement. The more ways than one to do or arrive at a fair and just solution. And the central government has its method of doing it. We have ours. Ours are not palpably arbitrary. They are reasonable, etc.
এখানেই প্রশ্ন উঠছে যে এআইসিপিআই অনুযায়ী যে হারে মূল্য বৃদ্ধির কথা বলা হচ্ছে, সেইটা তুমি মেনে নিচ্ছ, কিন্তু তুমি সেটা দিচ্ছ 2 বছর অন্তর কি 3 বছর অন্তর তোমার ইচ্ছে অনুযায়ী, কখনো দিচ্ছ কত পার্সেন্ট দিচ্ছ সেটাও তোমার ইচ্ছা অনুযায়ী। এই পুরো জিনিসটার মধ্যে একটা আরবিট্রারিনেস আছে, একটা স্বেচ্ছাচারিতা আছে।
এটা এমন কিছু বড় পয়েন্ট। দেখুন, স্বেচ্ছাচারিতা আছে বলেই তো এই আর্গুমেন্টটা হচ্ছে এবং সেই জন্যই তো আমরা সবার জিতেছি। এই স্বেচ্ছাচারিতা যদি না থাকতো, যদি এই আরবিট্রারিনেস না থাকতো, তাহলে তো আমরা এই সবার জিততাম না।
হ্যাঁ, গোলপোস্টকে যদি আপনি সরিয়ে দেন তাহলে যে মুশকিলটা হয়, যার ফলে বিচারপতিরা কনফিউজড হয়ে জিজ্ঞেস করছে যে তাহলে কি বলতে চাইছেন যে রোপা 2009 রুলস অ্যাপ্লিকেবলই নয়?
একদমই ঠিক। এবং পার্টিনেন্ট সে একই কোশ্চেন করেছে। কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দেওয়া হবে কিনা, এবং যদি আপনি বলেন যে না, রোপা রুলস অনুযায়ী দেওয়া হচ্ছে না, তাহলে রোপা রুলস অনুযায়ী যদি না দেওয়া হয় তাহলে কি অনুযায়ী দেওয়া হচ্ছে? তার তো একটা ক্যালকুলেশন মেথোডোলজি দেওয়া থাকবে। এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছিল ট্রাইব্যুনাল, পারেনি, মানে দিতে পারেনি অ্যান্সার।
না, সেটা ঠিকই তো, সুপ্রিম কোর্টের প্রশ্নেরও উত্তর তারা দিতে পারলেন না, যে কারণে কেরালার প্রসঙ্গ এলো, যে কেরালাও এআইসিপিআই অনুযায়ী দিচ্ছে না, কিন্তু তারা যে মেথোডোলজি অনুসরণ করে তারা দিয়ে দিচ্ছে সেটা দেখা যাচ্ছে যে ওই এআইসিপিআই এর ভিত্তিতে যে দিয়ে তার থেকে বেশি
না। এই দেখুন, কেরল সরকার কি করছে, তামিলনাড়ু সরকার কি করছে, এটা আমার কনসার্ন না।
এলো তো। না, এই প্রসঙ্গেই তো এলো, করুণানন্দীও যেমন উল্লেখ করলেন কেরালার কথা।
হ্যাঁ বলেছেন সে, দেখুন আমার কেরলও আমার প্রশ্ন নয়, আমার প্রশ্ন তামিলনাড়ুও নয়, আমার প্রশ্ন সেন্ট্রাল গভর্নমেন্টও নয়। আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এমপ্লয়ি, আমায় গভর্ন হব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে রেসপেক্টিভ রুল আছে সেই অনুযায়ী।
একদম
এই যে কোনো কর্মচারী তার কত টাকা বেতন পাবে, কত টাকা তার এন্টাইটেলমেন্ট তৈরি হবে, এটা ডিপেন্ড করে তার সঙ্গে, অর্থাৎ এমপ্লয়ারের সঙ্গে এমপ্লয়ির যে কন্ট্রাক্ট হয় সেটার উপরে। আর এই রোপা রোল হচ্ছে, রোপা রোল 2009, এটা হচ্ছে contract between employer and employee, অর্থাৎ সরকারের সাথে তার কর্মচারীর কন্ট্রাক্ট।
ঠিক, কিন্তু সেই জায়গাতেই এই
ফলে এই এমপ্লয়ার এমপ্লয়ির কন্ট্রাক্টে যদি লেখা থাকে যে তুমি ডিএ পাবে এআইসিপিআই অনুযায়ী, যেমন এমপ্লয়ি সেটা পেতে এন্টাইটেল, সেরকম সমভাবে এমপ্লয়ার সেটা দিতে বাধ্য।